আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো রয়েছেন। আপনাদের সামনে কিন্তু আমি আজকে একটি নতুনত্ব একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আগে আমি গাছের যে পাতাগুলা সেগুলা কিন্তু যে জমির যে ড্রেনের মধ্যেই কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটি গাছের কিন্তু শেষ থেকে, এই যে দেখেন শেষ থেকে উপরে 3 থেকে 4টা পাতা বাদে কিন্তু এই যে দেখেন উপরের এক পাতা, দুই পাতা, তিন পাতা, তিন পাতার পর মানে রাখা হয়েছে শুধু, বাদ বাকি কিন্তু প্রত্যেকটি পাতাই কিন্তু ভেঙে ফেলা হয়েছে বা ছেঁটে ফেলা হয়েছে। এখন দেখাই, এটা একটি গাছ, দেখেন এটা একটি গাছ, এই গাছের একটি সাব বাঞ্চ, এটা মেন ডাল। দেখেন এই সাব বাঞ্চ বলেন আর মেন ডাল বলেন, দেখেন প্রত্যেকটি পাতাই কিন্তু ভেঙে ফেলা হয়েছে, শুধু উপরে তিনটে পাতা কিন্তু রাখা হয়েছে। তো এইরকমভাবেই কিন্তু এখন পুরো জমিতেই এইরকমভাবে কিন্তু গাছের পাতাগুলা ছাঁটাই করা হয়েছে। এর একটি কারণ আমি বলি আপনাদেরকে। তো দেখেন গাছে কিন্তু ফল সেটিং কম হচ্ছে, মানে গাছের বয়স আজকে 55 দিন, 55 দিন কিন্তু গাছে কিন্তু ফল সেটিং হচ্ছে না, যার ফলে কিন্তু এই গাছগুলোতে এখন এরকমভাবে পাতাগুলো ছাঁটাই করা হয়েছে যেন গাছের যে বার বৃদ্ধি সেটা কিন্তু উপরের দিকে হয় এবং ফল সেটিংগুলো কিন্তু শুরু হয়, মানে স্ত্রী ফুলগুলো যেন আসে এই গাছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কেন এই পরিমাণ পাতা কিন্তু এই প্রজেক্ট থেকে মানে ছাঁটাই করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে একটি গাছে মানে ওপরের যে পাতা, তিনটে পাতা, এই যে ওপরের তিনটে পাতা ছাড়া কিন্তু কোনো পাতা এই গাছে রাখা হয়নি। তো সচরাচর আমরা করি কি নিচের 5টা পাতা কাটি, কিন্তু দেখেন এইখানে একটা টেকনিক খাটানো হয়েছে যে গাছ কিন্তু অনেক, মানে গাছের যে কুশি বলেন আপনারা বা সাববাঞ্চ বলি, সেই সাববাঞ্চগুলো কিন্তু অনেক বের হয়েছে। তো সাববাঞ্চেও কিন্তু একটি পাতাও রাখা হয়নি। এর একটি কারণ যে গাছের কিন্তু প্রচুর মানে বেগ, আর এই বেগটাকে যেন উপরের দিক নিয়ে আসা যায় কনভার্ট করে, এবং এই বেগটাই যেন উপরের দিক আসার ফলে যেন ফলগুলো মানে ফল আসে গাছে। তো দেখেন এটা কিন্তু একটা হিমালয়া শীতকালীন শশা। তো সচরাচর আমরা কিন্তু এই শশা আপনাদেরকে দেখেছি যে মাটিতে বা পরিত্যক্ত মাচায় কিন্তু কেমন হয়েছে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফলন পেয়েছি। তো দেখেন এই যে শশা কিন্তু খুবই কম, মানে দুই একটা শশা দেখেন, দুই একটা শশা কিন্তু কেবল সেট হচ্ছে, যার ফলে কিন্তু বাধ্য হয়েই কিন্তু অনেকটা এই পাতাগুলো কিন্তু ছাঁটাই করা হয়েছে। আসলে এরকম ছাঁটাই করা পাতা আমি কখনো দেখিনি, আর এই ধরনের টেকনিক আমি কিন্তু কখনো অবলম্বন করতে দেখিনি কাউকে। তো আশা করছি যে এই টেকনিকটা অবলম্বন করে এখান থেকে ভালো কোনো কিছু আশা করা যায়। যদি ভালো কিছু না হয় তাহলে অবশ্যই আপনারা কখনোই এরকম যে টেকনিক, এই টেকনিক কিন্তু আপনারা ফলো করতে মানে করবেন না। বিশেষ করে যে একটি গাছের মাত্র তিনটে মাত্র তিনটে পাতা কিন্তু রাখা হয়েছে। তো দেখেন এই যে একটি গাছ, এত বড় একটি গাছ, এই গাছে কিন্তু মাত্র এই উপরের থেকে তিনটে, 1 2 3, এই তিনটে পাতা কিন্তু জাস্ট রাখা হয়েছে। তো দেখেন এই হিমালয় শশার এই যে দেখেন মাথার দিকে কিন্তু জালি কিন্তু সেটিং হচ্ছে। আমরা যে আপনাকে দেখাই যে আমাদের হিমালয়ে আরেকটা জমি আছে, আরও একটা জমি আছে, তো ওই জমিগুলোতে যে ফল হারভেস্ট হচ্ছে এখন আপনারা কিন্তু দেখতে পান যে গিটে গিটে কিন্তু ফল ধরে আছে। তো আসলে ওই জমিতে ফল বেশি হওয়ার একটি কারণ আমি আপনাদেরকে বলি, সেই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে বুস্টার ব্যবহার করা হয়েছে। আর বুস্টার ব্যবহার করলে কিন্তু স্ত্রী ফুলের যে কম বা স্ত্রী ফুলের যে প্রবলেমগুলো থাকে একটি গাছে, শশা গাছে যে স্ত্রী ফুল আসে না, এই স্ত্রী ফুল কিন্তু বুস্টার ব্যবহার করলে খুবই মানে অতিরিক্ত পরিমাণ, আপনার যেটা আশা করেননি যে এরকম ফলন হবে, সে কিন্তু ওই রকম আর কি আশা আপনাকে দিবে, যে ফলন দিবে, যে আপনি আশা করবেনই না যে এত ফলন হবে। এই বুস্টারের কাজই হচ্ছে আপনার একটি গাছে স্ত্রী ফুল নিয়ে আসা। তো আপনারা যারা আপনাদের প্রজেক্টে এরকম স্ত্রী ফুলের সংকটে ভুগছেন বা আপনাদের যে এরকম ফল সেটিং হচ্ছে না, দেখেন পুরো একটি গাছ শুধুমাত্র একটি ফল কিন্তু যে এখানে কিন্তু ধরে আছে, কিন্তু বড় হচ্ছে না। তো দেখেন এই সমস্যাগুলো কিন্তু গাছের অতিরিক্ত বেগের জন্য হয়েছে, যার ফলে কিন্তু এই পাতাগুলো মানে ছেঁটে দেওয়া হয়েছে। এখন এই জমিতে কিন্তু প্রচুর পরিমাণে মানে আগাগুলো বৃদ্ধি পাবে এবং ওইখান থেকে আবার কিন্তু এখন ফলগুলো সেটিং হওয়া শুরু হবে। আর সচরাচর শীতকালে কিন্তু আপনারা জানেন যে একটু ফল দেরিতে আসে, যেখানে 55 দিন বা 60 দিনে ফল আসার কথা, এখন কিন্তু সেখানে মূলত 70 দিনের কাছাকাছি বা তারপরে গিয়ে কিন্তু একটা ফল হারভেস্ট শুরু হচ্ছে। তো আমাদের বিগত যে জমিগুলোতে ছিল সেগুলোতে কিন্তু 70 দিনের পর থেকে মোটামুটি একটু ভালো ফল হারভেস্ট শুরু হয়েছে। তো আপনারা এখন থেকে একটা জিনিস মনে রাখবেন যে আপনাদের এই শশা গাছে যখন আপনাদের 5 পাতা থাকবে সেই সময় কিন্তু আপনারা বুস্টার ব্যবহার করবেন, এবং এই বুস্টার ব্যবহার করার পরে যদি আপনাদের গাছে এরকম যে ফুল ফল আসার সময়, এই সময় যদি দেখেন আপনাদের গাছে ফুল ফল নেই বা আপনাদের জমিতে স্ত্রী ফুল নেই, শুধু পুরুষ ফুল, সেক্ষেত্রে আপনারা বুস্টার 2 7 দিন অন্তর অন্তর বা 10 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার স্প্রে করবেন এবং প্রজেক্ট শেষ হওয়া পর্যন্ত এটা কিন্তু 10 থেকে 15 দিন পর পর আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু আপনাদের গাছে প্রচুর পরিমাণে কিন্তু এই স্ত্রী ফুলগুলো আসবে এবং আপনারা কিন্তু সেই প্রজেক্ট থেকে ভালোই একটা প্রফিট মার্জিন করতে পারবেন। কেননা আপনার শশা চাষ করার উদ্দেশ্যে কিন্তু আপনার শশা গাছে আসা, আর সেই শশা যদি গাছে না আসে তাহলে তো ভাই আপনার শশা চাষ করে কোনো প্রফিট পাবেন না, যার ফলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। তো এই যে এরকম পাতা যে কাটার দৃশ্য, এরকম দৃশ্য কিন্তু আমি আগে কখনো দেখিনি। দেখেন এমন কোনো গাছ নাই যে মানে প্রত্যেকটা গাছের এমন কোনো পাতা নাই যে কাটা হয়নি। দেখেন মাত্র তিনটা করে পাতা কিন্তু রাখা হয়েছে। দেখেন এই যে এখানে কিন্তু মানে শেষ পাতা কাটছে, এরপরে কিন্তু জাস্ট তিনটা পাতা রয়েছে। তো এইভাবেই কিন্তু মূলত এই গাছগুলোর পাতা ছাঁটাই করা হয়েছে, সেটা হাত দিয়ে হোক বা কেচি দিয়ে হোক। কিন্তু এতগুলো পাতা ছাঁটাই করা আসলে গাছের জন্য ক্ষতিকারক না ভালো দিক আসলে এখন আমরা বলতে পারছি না। এটার রেজাল্ট আসলে আপনাদেরকে সামনে 10 দিন পরে আমরা বলতে পারবো যে এটা আসলে এটার কি বেনিফিট আমরা পেলাম। তো আশা করছি সকলে বুঝতে পারছেন যে স্ত্রী ফুলের সংকট থাকলে আপনারা অবশ্যই বুস্টার ব্যবহার করবেন বেশি বেশি। আর এই বুস্টার 2, বুস্টার 3 এগুলো বেশি বেশি যখন ব্যবহার করবেন আপনাদের প্রজেক্টে কিন্তু এই যে এই স্ত্রী ফুলের সংকট কিন্তু থাকবে না, আর আপনাদের গাছের কিন্তু এরকমভাবে পাতাগুলো কিন্তু ছেঁটে ফেলা লাগবে না। তো আশা করছি সকলেই বুঝতে পারছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।